আজ আমার ছাপড়ি বন্ধুরা পিকআপ ভাড়া করে ডিজে বাহারুলের গান চালিয়ে চালিয়ে অনেক চিল করবে। জানা যায় তাদের নাকি অনেক দুঃখ কষ্ট, তাই তারা সেই দুঃখ কষ্ট দূর করার জন্য পিকআপ ভাড়া করে ডিজে বাহারুলের গান চালিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। এছাড়াও আমার সেই বন্ধুগুলোর মধ্যে বেশিরভাগই টোকাই এবং ড্যান্ডিখোর। এতদিন যাবৎ তারা তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য পলিথিনের মধ্যে এভাবে মুখ ঢুকিয়ে রাখত, কিন্তু আজ ঈদের দিন বলে তারা পিকআপ ভাড়া করে রাস্তায় রাস্তায় ডিজে বাহারুলের গান চালাবে আর হাত পা ছড়িয়ে ছিটিয়ে নাচবে। এছাড়াও রাস্তার মধ্যে কোনো মেয়েকে দেখলে তারা কুকুরের মতো চিল্লাচিল্লি করবে। বিশেষজ্ঞরা বলেছেন এদের মাথায় আগেও ব্রেন ছিল না, এখনও ব্রেন নেই, সামনেও ব্রেন থাকবে না। তাই তো তাদের মাথায় ব্রেনের পরিবর্তে গোবর রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। আমার এসব ছাপড়ি বন্ধুদের নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার রাস্তাঘাটে ড্যান্ডি খাওয়া যুবকের রিপোর্টে। গ্রামের কিছু চাচাতো ভাই গ্রাম থেকে শহরে গিয়ে বস্তিতে থেকে থেকে পলিথিনের মধ্যে মুখ ঢুকিয়ে রাখত, অর্থাৎ যাকে আমরা বলি ড্যান্ডিখোর। ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য সেই ড্যান্ডিখোররা ঢাকার বস্তি থেকে ফিরে এসেছে গ্রামে। অতপর গ্রামে এসে তারা এখন ঈদ উপলক্ষে পিকআপ কিংবা নৌকা ভাড়া করবে। অতপর সেই পিকআপ বা নৌকায় উঠে ইয়া বড় বড় দুটা জিবিএল বক্সের মধ্যে ডিজে বাহারুল অথবা ডিজে সং লাগিয়ে হাত পা ছড়িয়ে ছিটিয়ে নাচবে। এরাই মূলত আমার সেই ছাপড়ি বন্ধুরা, যাদেরকে আপনারা এক নামে ছাপড়ি বলেছিলেন, যাদের ব্রেন আগেও ছিল না, এখনও নেই, সামনেও থাকবে না। বিশেষজ্ঞরা এজন্যই তাদের মাথায় ব্রেনের পরিবর্তে ড্রেনের পানি ঢোকানোর চেষ্টা করছে। তাহলে যদি তারা একটু বুঝতে পারে মানুষের দুঃখ কষ্ট, ঈদের আনন্দকে ভাগাভাগি নয় বরং গাঁড় মেরে দেওয়ার জন্যই তাদের এসব উদ্ভট চিন্তাভাবনা। পিকআপের মধ্যে ডিজে গান বাজাবে আর হাত পা ছড়িয়ে ছিটিয়ে নাচবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু অস্বাভাবিক ব্যাপার এই যে তাদের সেই পিকআপের পাশ দিয়ে যদি কোনো মেয়ে হেঁটে যায় কিংবা কোনো মহিলা হেঁটে যায়, তারা তখন হয়ে যায় এক একটা পশু। কু কা চিৎকার চেঁচামেচি এমন অনেক শব্দ করে বসে তারা, এক কথায় যাকে বলে ইফটেজার। গত কয়েকদিন আগে থেকে দেখলাম সেনাবাহিনী এদেরকে ধরে ধরে উত্তম মধ্যম দিচ্ছিল। তাই তো এবারও সেনাবাহিনীর কাছে হাত জোড় করে বলছি, দাদা ভাই, দয়া করে এবারের ঈদেও এদেরকে ধরে ধরে এদের নিতম্ব ফুলিয়ে দাও। এদেরকে যে যেখানে দেখবেন স্বাভাবিক আচরণ করবেন না, যত পারবেন অস্বাভাবিক আচরণ করবেন, এরা তাই ডিজার্ভ করে। রিপোর্টার রাস্তায় রাস্তায় ড্যান্ডি খাওয়া যুবক ফ্রম NEWS VAIYA। আজ আমার ছাপড়ি বন্ধুরা পিকআপ ভাড়া করে ডিজে বাহারুলের গান চালিয়ে চালিয়ে অনেক চিল করবে। জানা যায় তাদের নাকি অনেক দুঃখ কষ্ট, তাই তারা সেই দুঃখ কষ্ট দূর করার জন্য পিকআপ ভাড়া করে ডিজে বাহারুলের গান চালিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। এছাড়াও আমার সেই বন্ধুগুলোর মধ্যে বেশিরভাগই টোকাই এবং ড্যান্ডিখোর। এতদিন যাবৎ তারা তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য পলিথিনের মধ্যে এভাবে মুখ ঢুকিয়ে রাখত, কিন্তু আজ ঈদের দিন বলে তারা পিকআপ ভাড়া করে রাস্তায় রাস্তায় ডিজে বাহারুলের গান চালাবে আর হাত পা ছড়িয়ে ছিটিয়ে নাচবে। এছাড়াও রাস্তার মধ্যে কোনো মেয়েকে দেখলে তারা কুকুরের মতো চিল্লাচিল্লি করবে। বিশেষজ্ঞরা বলেছেন এদের মাথায় আগেও ব্রেন ছিল না, এখনও ব্রেন নেই, সামনেও ব্রেন থাকবে না। তাই তো তাদের মাথায় ব্রেনের পরিবর্তে গোবর রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। আমার এসব ছাপড়ি বন্ধুদের নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার রাস্তাঘাটে ড্যান্ডি খাওয়া যুবকের রিপোর্টে। গ্রামের কিছু চাচাতো ভাই গ্রাম থেকে শহরে গিয়ে বস্তিতে থেকে থেকে পলিথিনের মধ্যে মুখ ঢুকিয়ে রাখত, অর্থাৎ যাকে আমরা বলি ড্যান্ডিখোর। ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য সেই ড্যান্ডিখোররা ঢাকার বস্তি থেকে ফিরে এসেছে গ্রামে। অতপর গ্রামে এসে তারা এখন ঈদ উপলক্ষে পিক আপ কিংবা নৌকা ভাড়া করবে। অতপর সেই পিক আপ বা নৌকায় উঠে ইয়া বড় বড় দুটা জিবিএল বক্সের মধ্যে ডিজে বাহারুল অথবা ডিজে সং লাগিয়ে হাত পা ছড়িয়ে ছিটিয়ে নাচবে। এরাই মূলত আমার সেই ছাপড়ি বন্ধুরা, যাদেরকে আপনারা এক নামে ছাপড়ি বলেছিলেন, যাদের ব্রেন আগেও ছিল না, এখনও নেই, সামনেও থাকবে না। বিশেষজ্ঞরা এজন্যই তাদের মাথায় ব্রেনের পরিবর্তে ড্রেনের পানি ঢোকানোর চেষ্টা করছে। তাহলে যদি তারা একটু বুঝতে পারে মানুষের দুঃখ কষ্ট, ঈদের আনন্দকে ভাগাভাগি নয় বরং গাঁড় মেরে দেওয়ার জন্যই তাদের এসব উদ্ভট চিন্তাভাবনা। পিকআপের মধ্যে ডিজে গান বাজাবে আর হাত পা ছড়িয়ে ছিটিয়ে নাচবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু অস্বাভাবিক ব্যাপার এই যে তাদের সেই পিকআপের পাশ দিয়ে যদি কোনো মেয়ে হেঁটে যায় কিংবা কোনো মহিলা হেঁটে যায়, তারা তখন হয়ে যায় এক একটা পশু। কু কা চিৎকার চেঁচামেচি এমন অনেক শব্দ করে বসে তারা, এক কথায় যাকে বলে ইফটেজার। গত কয়েকদিন আগে থেকে দেখলাম সেনাবাহিনী এদেরকে ধরে ধরে উত্তম মধ্যম দিচ্ছিল। তাই তো এবারও সেনাবাহিনীর কাছে হাত জোড় করে বলছি, দাদা ভাই, দয়া করে এবারের ঈদেও এদেরকে ধরে ধরে এদের নিতম্ব ফুলিয়ে দাও। এদেরকে যে যেখানে দেখবেন স্বাভাবিক আচরণ করবেন না, যত পারবেন অস্বাভাবিক আচরণ করবেন, এরা তাই ডিজার্ভ করে। রিপোর্টার রাস্তায় রাস্তায় ড্যান্ডি খাওয়া যুবক ফ্রম NEWS VAIYA।